আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে একটি কামিজ কাটিং করতে হয়। তো আমি এই কামিজটি কাটিং করার জন্য এখানে আর দুই হাত বহরের আড়াই গজ কাপড় নিয়েছি। তো দেখুন, আমি কিন্তু কাপড়টি একটি ভাঁজ দিয়ে নিয়েছি, এখানে কিন্তু দুই পাট কাপড় আছে। তো এবার আমি দেখুন চওড়ার দিকে আরেকটি ভাঁজ দিয়ে দিব এভাবে। তো আমাদের যে ঘেরের অংশটা আছে, কামিজের যে ঘেরের অংশটা, আমার ঘের হচ্ছে দেখুন বাইশ ইঞ্চি। তো ঘেরের অংশ নিব বাইশ ইঞ্চি, আর এখানে সেলাইয়ের জন্য নিব দেড় ইঞ্চি বেশি। তো আমাদের যতটুকু ঘের আসবে ঘেরের থেকে আমরা দেড় ইঞ্চি সেলাইয়ের জন্য রেখে কাপড়টিকে কিন্তু এভাবে ভাঁজ দিয়ে নিব। যার যতটুকু বডি, বডি অনুযায়ী কাপড়টা আমরা এভাবে ভাঁজ দিয়ে নিব। তো আমি যে পাশে আছি সেই পাশটা কিন্তু আটকানো শার্ট আছে, অপর পাশটা হচ্ছে খোলা সাইড। তো এভাবে মেজারমেন্টটিকে সোজা বরাবর এভাবে ধরে লম্বার মাপটি নিয়ে নিব। তো লম্বা হচ্ছে পঁয়তাল্লিশ ইঞ্চি, দুই ইঞ্চি রয়েছে সেলাইয়ের জন্য। তো এভাবে লম্বা বরাবর দাগটিকে দিয়ে দেখুন দিয়ে নিব। এরপর হচ্ছে পুট লাইন নিব। তো আটত্রিশ সাইজের জন্য পুট নিব হচ্ছে দেখুন সাড়ে ছয় ইঞ্চি, আর মহল নিব হচ্ছে সাত ইঞ্চি পরিমাণ। তো আমি যে কামিজটি কাটিং করব আটত্রিশ ইঞ্চি বডির জন্য কিন্তু কামিজটি কাটিং করে নিব। তো এভাবে বডির লাইনটি টেনে দিব, আর মহলের দাগটিও দিয়ে নিব। তো এখান থেকে আর মহলের কোনা থেকে আমি দেড় ইঞ্চি উপরে একটি দাগ দিয়ে এভাবে করে আর মহলের শেপটি দিয়ে নিয়েছি। এরপর হচ্ছে পুট গলা নিব দুই ইঞ্চি দুই সুতা পরিমাণ, আর গলা লম্বাটি নিব হচ্ছে এখান থেকে দেখুন পাঁচ ইঞ্চি। তো এভাবে দাগটিকে দেখুন দিয়ে কোনা বরাবর করে একটি ঘরের মতো করে নিব। তো দেখুন ঘরটি করে নিয়েছি। তো এরপর হচ্ছে পিছন গলা নিব হচ্ছে চার ইঞ্চি। তো চার ইঞ্চিতে দাগটি দিয়ে নিয়েছি। পিছন গলা হচ্ছে গোল গলা শেপ দিয়ে নিব। তো সামনের গলা হচ্ছে পান গলা শেপ দিব। দেখুন আমি কিন্তু এভাবে করে পান গলার শেপটি দিয়ে নিয়েছি। এবার হচ্ছে আমি বডির মাপটি নিব। তো আটকানো সাইড থেকে কিন্তু আমাদের বডির মাপটি নিতে হবে। তো আটত্রিশ ইঞ্চি বডিকে চার ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে নয় ইঞ্চি। তো সাড়ে নয় ইঞ্চি নিয়ে নিয়েছি, দেড় ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো আপনারা যার যতটুকু বডি, বডি অনুযায়ী কিন্তু এভাবে চার ভাগের এক ভাগ নিয়ে নেবেন। তো শোল্ডারে এখান থেকে দেখুন উনিশ ইঞ্চিতে একটি হিপের মাপ নিয়ে নিচ্ছি।
তো হিপটি কিন্তু হিপের মাপ যে আসে, হিপের মাপ কিন্তু লম্বা অনুযায়ী আসে। তো যারা পাঁচ ফিটের নিচে যারা যাদের তাদের কিন্তু বিশ ইঞ্চি বা উনিশ ইঞ্চি হিপের মাপ হলেই হবে। তো এখান থেকে দেখুন বডির লাইনের থেকে হিপের মাপের থেকে মাঝখানে ফিতাটিকে এভাবে ভেঙে আমি পেটের মাপটি নিয়ে নিব। তো এখানে যে আমি বডির মাপটা নিয়েছি, বডির মাপ আর হিপের মাপ হচ্ছে একই মাপে নিব। হিপের মাপটাও এখানে সাড়ে নয় ইঞ্চি নিয়ে নিব, দেড় ইঞ্চি নিব সেলাইয়ের জন্য। এরপর দেখুন পেটের মাপটি নিব হচ্ছে আমি ছত্রিশ ইঞ্চি। তো ছত্রিশ ইঞ্চিকে চার ভাগের এক ভাগ হচ্ছে নয় ইঞ্চি, দেড় ইঞ্চি নিচ্ছি সেলাইয়ের জন্য। তো এভাবে দেখুন স্কেলটিকে ভিতরের দাগের সঙ্গে ভিতরের দাগটি মিলিয়ে দিব। তো দুইটি দাগ দেখুন মিলিয়ে দিয়েছি। এরপর হচ্ছে দেখুন এখানে যে ঘেরের অংশটা আছে আমার, এই ঘেরের অংশটা কিন্তু আমি যে পুরাতন একটি কামিজ থেকে মাপটি নিয়ে নিয়েছি বাইশ ইঞ্চি। তো বাইশ ইঞ্চির অর্ধেক হচ্ছে আমাদের ঘেরের মাপ এগারো ইঞ্চি। তো দেখুন আটকানো সাইড থেকে এভাবে করে আমাদের ঘেরের মাপটি নিয়ে নিতে হবে এগারো ইঞ্চি, দেড় ইঞ্চি সেলাইয়ের জন্য। তো ভিতরের দাগটি ভিতরের দাগের সঙ্গে মিলিয়ে দিব, দেখুন বাইরের দাগটি বাইরের দাগের সঙ্গে মিলিয়ে দিব। এরপর এখানে শোল্ডার এখানে হাফ ইঞ্চি ডাউন দিয়ে দিব। তো দেখুন এবার হচ্ছে দাগ অনুযায়ী কাটিং করে নিব। অবশ্যই কিন্তু পিছনের গলাটি আগে কাটতে হবে, তো পরে আমি কিন্তু আলাদা করে সামনের গলাটি কাটিং করে নিব। তো এখানে দেখুন কাট বসিয়ে দিয়েছি। এখানে দেখুন তালপাটের অংশ কাটিং করতে হবে। তো তালপাটের অংশ কাটিং করার জন্য আমি হাফ ইঞ্চি নিচে একটি দাগ দিয়ে নিয়েছি। তো আমি সামনের গলাটি কাটিং করব। দেখুন পান গলার শেপটি দিয়ে নিয়েছি। এবার হচ্ছে আমি আরমহলের এখানে হাফ ইঞ্চি পরিমাণ তালপাটের অংশ কাটিং করে নিয়েছি। দেখুন আমি কিন্তু পান গলাটি কাটিং করে নিয়েছি। তো এবার এখানে যে বাড়তি কাপড়টা আছে এই কাপড়টা দিয়ে আমাদের হাতা কাটিং করে নিতে হবে। তো এই কাপড়টিকে এভাবে ভাঁজ করে নিব। দুই ভাঁজে কিন্তু এখানে চার পাট আছে। তো আমি যে পাশে আছি এই পাশটা কিন্তু চারটি পাটি খোলা সাইড আছে। তো তেরো ইঞ্চি লম্বা যেহেতু আমি মৌসুমি হাতে দেব, তো তেরো ইঞ্চি লম্বা হাতাটি নিয়েছি, তিন ইঞ্চি নিচে এভাবে একটি করে আরমোলের শেপ দেওয়ার জন্য দাগটি দিয়ে নিয়েছি। তো দুই ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিয়েছি। তো এখানে দেখুন এখানে যে আমার হাফ ইঞ্চি পরিমাণ কিন্তু সেলাইয়ের জন্য যাবে। তো এখানে কিন্তু হাতার এখানে কিন্তু আমাদের সেলাই দিয়ে নিতে হবে।
তো আমি বডির মাপে কিন্তু আরমহল নিয়েছি হচ্ছে সাত ইঞ্চি। তো আমাদের হাতার এখানে এক ইঞ্চি পরিমাণ বেশি নিতে হবে, তো আট ইঞ্চি নিয়েছি, হাফ ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য বেশি। তো এভাবে করে আরমহলের শেপটি দিয়ে নিব। এবার হচ্ছে হাতার মুহুরিটি। তো হাতার মুহুরি এখানে পাঁচ ইঞ্চি রেখেছি, এক ইঞ্চি নিব সেলাইয়ের জন্য। তো স্কেল দিয়ে এভাবে দাগটি দিয়ে নিব। তারপর দাগ অনুযায়ী কাটিং করে নিয়েছি। তো এখানে যে বেঁচে যাওয়া কাপড়টা দেখুন, এরপর আমি যে পাশে আছে বা এ পাশে কিন্তু আটকানো সাইড আছে। তো এ পাশে দেখুন সাত ইঞ্চি পরিমাণ ঘুরিয়ে ঘুরিয়ে দাগটি দিয়ে নিয়েছি। তো এটা হচ্ছে আমি মৌসুমি হাতা কাটিং করব। তো দেখুন আড়াই ইঞ্চি নিচে থেকে এভাবে রাউন্ড করে দিয়েছি। এভাবে করে আমাদের জয়েন করে নিতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন।